দীর্ঘ তিন বছর মাটি সুরং করে রাসুল কবর পর্যন্ত পৌঁছে গিয়েছিল দুজন ইয়াহুদি এবং আল্লাহ রাসুলের লাশ চুরি করার পূর্বে রাসুল সাল আলিহাসাল্লাম তৎকালীন রাজাকে স্বপ্নে এসে বললেন হে নুরুদ্দিন আমাকে দুজন লাল চক্ষু বিশিষ্ট ব্যক্তি বিরক্ত করছে এদের হাত থেকে আমাকে রক্ষা করো প্রিয় দর্শক হিজড়ির পাঁচশত সাতান্ন সালে ইয়াহুদিরা চক্রান্ত করে রাসুসাল্লাহ আলহ্লামের লাশ চুরি করতে নিয়েছিল মোদিনা থেকে অতঃপর অলৌকিক ভাবে তারা কিভাবে ধরা খেয়েছিল এবং তাদের কি পরিণতি হয়েছিল বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন পাঁচশত সাতান্ন হিজড়িতে তৎকালীন সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাহি তাহাজ নামাজ পড়ে নামাজের বিছানায় ঘুমিয়ে পড়েছিলেন এমতো অবস্থায় হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন রাসুসল্লাহ আলহিউ তার ঘরে উপস্থিত এবং আল্লাহর রাসুল কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন ইয়া নুরুদ্দিন এরা আমাকে বিরক্ত করছে এই দুজনের থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য হয়ে গেলেন ভাবলেন এটি হয়তো কোনো দুঃস্বপ্ন তাৎক্ষণিক তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো তিনি ভাবলেন আল্লাহর রাসুল সাল আলহাল্লাম তো এখন জীবনে তার সাথে অভিশপ্ত ইয়াহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে অতপর একই স্বপ্ন তিনি বেশ কয়েকবার দেখলেন কাল বিলম্ব না করে ষোলো হাজার অশ্বারোহী সৈন্য নিয়ে তিনি মদিনার দিকে রওনা দিলেন সেই দুজন ভয়ঙ্কর নীলচক্ষু বিশিষ্ট ব্যক্তিকে মদিনার অলিতে গলিতে খুঁজতে লাগলেন কিন্তু তার সৈন্য বাহিনী দীর্ঘ দুই সপ্তাহ ধরে খোঁজার পরেও মদিনাতে সেই দুজন ব্যক্তিকে খুঁজে পেল না যাদের ব্যাপারে আল্লাহর রাসুল সতর্ক করেছেন এরপর সতেরোতম দিনে তিনি মদিনার চারপাশ সৈন্যবাহিনী দ্বারা ঘেরাও করে ফেললেন এবং আদেশ জারি করে দিলেন যারা মদিনার বাইরে আছে তারা ভিতরে আসতে পারবে কিন্তু মদিনা থেকে লোক বাইরে যেতে পারবে না আলাই জুমার প্রদান করলেন ঘোষণা দিলেন আমি মদিনার মানুষকে দাওয়াত দিয়ে একবেলা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে এটি সুলতানের আদেশ সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো এবং তৃপ্তি সহকারে মদিনার অলিগলির সকল মানুষ এসে খেলেন কিন্তু সেই দুজন ব্যক্তিকে খুঁজে পাওয়া গেল এরপর তিনি বিশ্বস্ত বেশ কয়েকজনকে জিজ্ঞেস করলেন আচ্ছা আর কেউ কি অবশিষ্ট আছে যারা এখনো আমার আতিথিয়েতা গ্রহণ করেনি এই শুনে লক্ষাধিক জনতার মধ্যে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠলেন হুজুর আমার জানা মতে সম্ভবত দুইজন লোক এখনো বাকি আছে যারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ লোকটির বক্তব্য শুনে তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই দুইজন লোকের আবাসস্থলে পৌঁছে গেলেন এবং নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই ওই দুইজন লোককে দেখে প্রচন্ড চমকে উঠলেন কারণ এরাই তো সেই দুজন ব্যক্তি যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে কেন শরিক হলে না লোক দুটো তাদের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম কিন্তু প্রিয়নবী সাল আলিহাসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে আর ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন রজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তে এখানে রয়ে গেছে উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল হুজুর এরা খুবই আল্লাহ মানুষ সারাদিন আবাদতবন্দীগী করে এরপর সুলতান কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটকে রাখার নির্দেশ দিলেন অতপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন কিন্তু সে স্বপ্নের সাথে সম্পর্কিত কোনো কিছু সেখানে পাওয়া গেল না এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে পড়লেন এক পর্যায়ে বিছানো ছিল একটি চাটাইয়ের উপর সুলতান আবারও নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেল তারপর চাটাই সরানোর পর দেখা গেল সেখানে বিশাল এক পাথর সুলতানের নির্দেশে সেই পাথরটিও সরানো হলো এবার পাওয়া গেল একটি বিশাল সুড়ঙ্গ পথ যা ধীরে ধীরে নবীজির রোবারক পর্যন্ত মাটির নিচ দিয়ে পৌঁছে গেছে এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জঙ্গি বিজলির ন্যায় চমকে উঠলেন অতপর লোক দুটুকে লক্ষ্য করে ক্ষিপ্ত সিংহের ন্যায় ঝাঁঝালো কণ্ঠে গর্জন করে বললেন তোমরা সত্যি কথা খুলে বলো নইলে এক্ষুনি তোমাদের মাথা থেকে গর্দান সরিয়ে দেব বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কেন এখানে এসেছ সুলতানের কথায় তারা অত্যন্ত ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করল এবং বলল আমরা শহর থেকে আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে এখানে পাঠানো হয়েছে যাতে লাশ চুরি করে নিয়ে যেতে পারি এবং তা যেন ইউরোপীয় ইয়াহুদিদের হাতে হস্তান্তর করি এই কাজে সফল হলে তারা আমাদেরকে আরো ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বললো আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মজকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি ঠিক যে সময় আমরা রজা মোবারকের নিকট পৌঁছে গেলাম মাটি খুঁড়তে খুঁড়তে আর একটু গেলেই রজা মোবারকে পৌঁছে যাব রাসুল সাল্লাহ আলাইসাল্লামের লাশ আমাদের হাতে চলে আসবে ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচন্ড ভূমিকম্পে করে কাঁপছে আমরা কোনোভাবে আর মাটি খুঁড়তে পারলাম না দীর্ঘ একটি বছর মাটি খোঁড়া বন্ধ করে শুধু পরিকল্পনা করছি কারণ গর্তে প্রবেশ করলেই ভূমিকম্প শুরু হয়ে যায় তাদের বক্তব্য শুনে সুলতানের চোখ দিয়ে পানি পড়তে থাকলো এবং তার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল তিনি সেই দুই ইয়াহুদিকে নজিরবিহীন শাস্তির ব্যবস্থা করলেন একটি বিশাল ময়দানে বিষ হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমাবেত হল সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই অপরাধী লোক দুটোকে লোহার শিকল দ্বারা আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন তিনি লোকজনদের বিপুল পরিমাণে লাকড়ি সংগ্রহের আদেশ দিলেন তারপর লক্ষ জনতার সামনে সেই ইয়াহুদি লোক দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুরো ভস্য করে দিলেন কোন কোন বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অতপর বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রাহ আলিয়া রজা শরীফের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কোনো ইয়াহুদি চক্রান্ত করে নবীজির লাশ চুরি করার দুঃসাহস না দেখাতে পারে এরপর তিনি রব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং তাকে রব্বুল আলামিন এত বড় খ্যাদমতের জন্য কবুল করায় তিনি সপ্তাহব্যাপী আনন্দ অস্ত্র বিসর্জন দিয়ে মোনাজাত এবং শেষ দায় পড়ে রইলেন ইতিহাস থেকে পাওয়া যায় যে নরুদ্দিন জঙ্গির রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পর ওসিয়াত মোতাবেক তার লাশকে রাসুসাল্লিসাল্লামের রজ মোবারকের কাছাকাছি দাফন করা হয়